নমস্কার,
নমস্কার।
নমস্কার, আমি ভালো আছি।
কেমন আছো বোন?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো?
হ্যাঁ, এখন ভালো আছি।
আর আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন কেমন আছে ছেলে?
ছেলে আগের থেকে অনেকটাই পরিবর্তন, বুঝতে পারছে।
আচ্ছা,
তা এখন ডাক্তার দেখানো চলছে, বুঝতে পারছে।
মানে এখন সুস্থ আছে?
আগের থেকে অনেকটাই পরিবর্তন।
আপনাদের সকলের আশীর্বাদে উনি ও এখন অনেকটা সুস্থের দিকে এগিয়েছে।
একটা ভিডিওতে এত লোক পাশে এসে দাঁড়াবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার ছেলের যে চিকিৎসাটা শুরু করতে পারবো এটাও আমি ভাবতে পারিনি। সবাই পাশে এসে দাঁড়ানো, আমার ছেলের ট্রিটমেন্টটা এখন ভালোভাবে চলছে।
আচ্ছা,
আমরা আশা করছি সামনে ব্যাঙ্গালোরে এই সপ্তাহের মধ্যে নিয়ে যাব।
কেমন আছে এখন? চলুন চলুন
এমনি মুখে বলতে পারি,
চলুন। ভালো আছেন দাদা?
হ্যাঁ দাদা, ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো বসতে পারছে দেখছি।
হ্যাঁ, এই তো আমার ছেলে বসতে বসতে সবার আশীর্বাদে সবাই পাশে দাঁড়ানোর জন্য আমার ছেলে সুস্থ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, বাহ! মানে আমি যেদিন প্রথম দিন এসেছিলাম বোন, সেদিন কিন্তু আরো মানে খুবই খারাপ পরিস্থিতি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আস্তে আস্তে ডাক্তারের চিকিৎসায় আর আপনাদের সবার আশীর্বাদে ও অনেকটা সুস্থ হয়ে দাঁড়িয়েছে। আমার বসতে পেরেছে এখনও পর্যন্ত।
মানে বসতে পারছে। এখন কেমন আছো?
আগের থেকে অনেকটা সুস্থ আছি। আপনারা পাশে ছিলেন, সবাই আমাদের পাশে আমার এসে দাঁড়িয়েছে বলে আজ হয়তো আমি সব মাকে মা বলে ডাকতে পারছি, আমার ছোট্ট বাচ্চাটার কাছ থেকে বাবা ডাক শুনতে পাচ্ছি। আর যেটুকু সমস্যা আছে আর মানুষের আশীর্বাদে আশা করি সেটুকু আমি সুস্থ হয়ে যাব। ব্যাঙ্গালোর থেকে ফিরে এসে সেটুকু আমি সুস্থ হয়ে বাড়ি আসতে পারবো।
মানে এর থেকে আনন্দের কিছু হয় না। আপনি এত টেনশন করছিলেন, হ্যাঁ,
না কি করবো, একটা সন্তান অসুস্থ হলে যা হয়, এখন সবার পাশে এসে দাঁড়িয়েছে। এখন আমার খুব ভালো লাগছে সবাই পাশে এসে দাঁড়া পাশেও।
মানে ও তো মানে বিছানা থেকে উঠতে পারতো বোন?
না না
হ্যাঁ, বিছানা থেকে বিছানা থেকে বিছানা থেকে উঠতে পারতো?
না, একদমই উঠতে পারতো না, সব সময় কান্না করতো, ব্যথায় চিৎকার করতো। সাময়িক চিকিৎসা চলছে, চলাতে এই অবস্থা এখন অনেকটাই পরিবর্তন। আমরা আশা করি তোমাদের সবার আশীর্বাদ চাই, ছেলেটা সুস্থ হয়ে ব্যাঙ্গালোর নিয়ে যাব, সুস্থ হয়ে যাতে বাড়ি ফিরিয়ে আনতে পারি। আর সাত দশ দিনের মধ্যে আমি নিয়ে যেতে আশা করছি।
মানে সাত দশ দিনের মধ্যে। বাহ, মানে খুবই ভালো লাগছে। এখন তুমি সুস্থ হয়ে ভালো লাগছে তো?
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো লাগছে, মনটাও অনেকটা হালকা হয়েছে, যে আশার মনে আশা জেগেছে আমি আগের মতো হাঁটতে পারবো, আমার ফ্যামিলির মাথার উপর আবার আগের মতো দাঁড়াতে পারবো। আমার মন অনেকটা হালকা হয়ে গেছে।
একদম। মানে ছোট ছোট বাচ্চাগুলো, হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই কারণেই ভালো হয়েছে যে আমার ছেলেটা আবার আমায় বাবা বলে ডাকতে পারবে। মানুষ সবাই আমার মাথার উপর এসে দাঁড়িয়েছে, মামায় আশীর্বাদ দিয়েছে বলেই আমি আজ এরকম সুস্থ হয়ে উঠতে পারছি।
মানে এর আগের দিন তুমি শুয়েছিলে এখানে, আজকে যে তোমাকে আমি বসে থাকতে দেখছি, এটা এটাই অনেক, এটাই অনেক। কি বোন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, ও মানে যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে যে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আমরা ভাবতে পারিনি।
একদম, মানে মানুষের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ, কি তাই না?
অবশ্যই মানুষের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদ আছে বলেই আমি আজ এভাবে সুস্থ হয়ে বসতে পেরেছি। আশা করি মানুষের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে আমি আবার দাঁড়িয়েও পড়তে পারবো।
একটা ভিডিওর মাধ্যমে যে এত মানুষ আমাদের পাশে এসে দাঁড়াবে আমরা ভাবতে পারিনি। মানে এই ভিডিওটাতে যা আমাদের যা সুবিধা হয়েছে, মানে আমরা যা ওকে আমাদের কাছে একটা পয়সা ছিল না, সেখানে আজ সবার সাহায্যতে আমরা আজকে ওর চিকিৎসা করাতে পেরেছি। সত্যি কথা আমরা ভাবতে পারিনি যে আমরা ওর চিকিৎসা ধরতে পারবো, শুরু করতে পারবো আমরা ওর চিকিৎসা।
একদম।
আর এখন ওর চিকিৎসা চলছে, এখন সাত আট দিনের মধ্যে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হবে ওকে।
আচ্ছা,
আর ঠাকুর আপনাদের আশীর্বাদে যেটুকু অসুস্থ আছে সেটুকু আপনাদের আশীর্বাদে ও ব্যাঙ্গালোর থেকে থেকে সুস্থ হয়ে ফিরবে আশা করছি।
বাহ। বোন, এদিকে এর আগের দিন আমি বলে গেছিলাম তো যে তোমার তোমার হাজবেন্ড সুস্থ হয়ে যাবে, বলে গেছিলাম তো? হ্যাঁ, আজকে তোমার মুখের এই হাসিটা না আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ
একদম চিন্তা করবে না, আমি মানে হান্ড্রেড পার্সেন্ট বলে যাচ্ছি, তাই না দাদা?
হ্যাঁ দাদা,
ও ও কিন্তু সুস্থ হয়ে গেছে, হয়নি?
হ্যাঁ অনেকটা আগের থেকে। আসলে সত্যি কথা বলতে এই যে একটা ভিডিওর মাধ্যমে যে মানুষ এত পাশে এসে দাঁড়িয়েছে, যার জন্যই ওকে আজকে আমরা ট্রিটমেন্ট ব্যাঙ্গালোর নিমান্সের ডাক্তারকেই দেখানো হচ্ছে, দেখিয়ে তাকে চিকিৎসাটা করিয়ে আজ এই পর্যন্ত এসছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই ভিডিওটা দেখে আমাদেরকে সাহায্য করেছেন, তাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা এই দিন দশেকের মধ্যে আমাদের সব রেডি করা হয়ে গেছে, তো আমরা এই দিন দশেকের মধ্যে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছি, মানে টোটাল মানে ট্রিটমেন্টটা আরও যাতে ভালো হয়।
হুম
তো যে ডাক্তার দেখাচ্ছে উনিই সব বলছে যে ব্যাঙ্গালোরে এই ট্রিটমেন্টটা করলে ওর একটা সার্জারির প্রয়োজন আছে, তো সেটা ওখানে গিয়েই করানো হবে।
হুম হুম
তো আপনারা পাশে আছেন, আশা করব ভবিষ্যতেও যদি কোনো সমস্যা হয় একটু আপনারা আরেকটু পাশে দাঁড়াবেন, যাতে এই ছেলেটাকে আমরা হাঁটিয়ে বাড়িতে নিয়ে আসতে পারি।
একদম একদম একদম।
এই যে এই ছেলেটা কিছুদিন আগে আমার কাছেই নিতে পারতাম না, বাবা বাবা করে ছটফট করতো, আমরা রাতে ঘুমোতাম, ওকে আমার থেকে আলাদা করে রাখতে হতো, ছেলেটার জন্য খুব কষ্ট হতো। আজ কাছে নিতে নিতে পেরে খুব মন অনেক খুশি।
সত্যি বলতে বলতে হয় না যে যার কেউ থাকে না তার ভগবান থাকে, আমাদের কেউ নেই বলে আপনারা সবাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন ভগবান রূপে। আপনারা পাশে এসে দাঁড়িয়েছেন, যার জন্য আমরা আজকে আমাদের মুখে হাসি ফুটে এসছে। আমরা আমরা ভেবে আমি তো মানে ভাবতেই পারিনি আর কোনো হয়তো হাসি মুখে আসবে কি না, মানে আপনাদের জন্য আমাদের এই পরিবারটা সবার মুখে হাসি ফুটে এসেছে। এক সময় ছিল হাসি, আমরা এই পরিবারের সবাই হাসি ভুলে গেছিলাম, হাসতে ভুলে গেছিলাম একটা সময় ছিল।
আর এই আর এই বাড়িতে তো ওই একমাত্র ছেলে।
হ্যাঁ এই বাড়িতে ও একাই মধ্যে ছেলে,
মানে এর আগের দিন বোন তুমি আমায় বলেছিলে যে আপনারা আমার স্মৃতির সিঁদুর, হ্যাঁ কি বলেছিলে?
আমার স্মৃতির সিঁদুর যেন মুছে না যায়।
ভগবান আছে, ঈশ্বর আছে, আছে না?
ভগবান আছে বলেই আমার স্মৃতির সিঁদুরের কোনো ক্ষতি হয়নি।
হবে না, আমি বলে গেলাম হবে না। তোমার স্বামী খুব তাড়াতাড়ি আরো ভালোভাবে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে ভাই? তুমি আরো সুস্থ হয়ে যাবে, আমি কথা দিয়ে গেলাম, ঠিক আছে? ঈশ্বর তোমার সাথে রয়েছে, ঠিক আছে?
সব থেকে বড় কথা হচ্ছে এই যে ভিডিওটা হয়েছে, এই ভিডিওটা দেখে দূর দূরান্ত থেকে এই যে ছোট বাচ্চাটাকে দেখছেন, এই ছোট বাচ্চাটার জন্য দুধ এবং জামা কাপড় সব দিয়ে গেছে।
হুম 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 মানে দুধও কিনে দিতে পারছিল।
দুধও কিনা কেনার সামর্থ্য ছিল না এদের, তো এই ভিডিওটার মাধ্যমেই এই বাচ্চাটাকে দুধ মোটামুটি দু তিন মাসে যা দুধ লাগবে এবং জামা কাপড়, নতুন নতুন জামা কাপড় দিয়ে গেছে অনেক, এবং এদের পরিবেশের <coughs> রেশন এগুলোও দিয়ে গেছে।
আচ্ছা বলছি, এটাকে কি মিরাক্কেল বলে নাকি?
এটা একদম মিরাক্কেল, এরকম সত্যি হয় না। এটা ওপরে ঈশ্বর ছিল আর অতীন্দ্রদার এই কৃপাতেই এইটুখানি হয়েছে।
না না, আমার নয়, ঈশ্বর, ঈশ্বর, এটা মিরাক্কেলই,
ঈশ্বর
মিরাক্কেল সত্যিই তাই, মিরাক্কেলের মতো না হলে কি আজকে এই অবস্থা?
এটা মিরাক্কেল। মানে ওকে আমি শুতে দেখেছি, শুয়েছিল, ও ব্রেনের ব্যথায় ও
মিরাক্কেল না হলে কেন বা তুমি হঠাৎ আমরা তোমাকে পাশে পাবো আর এত দশের পাশে পাবো বলো? তুমি যদি নাই থাকবে, তুমি তো ঈশ্বর তো আছে, ঈশ্বর পাঠিয়েছে বলেই আজকে তুমি এসছো।
একদম।
আর ঈশ্বরের দয়ায় সবাই পাশে এসে দাঁড়িয়েছে। বাড়িতে গাড়ি করে এসে বাচ্চাকে দেখতে গিয়ে এসেছিল, খাবার নিয়ে এসেছিল, চাল ডাল যে যেরকম পেরেছে সবাই পাশে এসে দাঁড়িয়েছে, টাকা পয়সা।
বাহ, মানে আপনার তো এক, আপনার একটাই ছেলে,
হ্যাঁ, আমার একটাই ছেলে, ওর বয়স সাতাশ বছর।
ওর বয়স কত? তাহলে সাতাশ বছরের একটা তরতাজা যুবক ওইভাবে পড়ে থাকা বিছানার মধ্যে, ওটাও খারাপ লাগে।
হ্যাঁ, খুবই কষ্ট করে।
আর সেদিনকে ওই যে ব্যথা, ব্রেনের যে ব্যথা, আমি তো নিজে চোখে দেখেছি, আমার ভীষণ খারাপ লেগেছিল।
হ্যাঁ, ও খারাপ।
ও তো উঠে বসতে পারতো
যারা ভিডিওটা দেখেছে তারা ভিডিওটা দেখে সবাই ফোন করে জিজ্ঞেস করছিল, অনেকে ভিডিও দেখে পরে দেখেছে ছেলেটাকে দেখার জন্য, তারা অনেকেই চোখের জল ফেলছে যে এত কষ্ট পাচ্ছে, পাশে এসে তারা দাঁড়িয়েছে, অনেকে দেখতেও এসছে।
তবে এটা এটা কিন্তু মিরাক্কেলই ঘটলো, মানে এক মাসও হয়নি, হ্যাঁ মিরাক্কেলই তো ঘটলো একদম।
এটা মিরাক্কেলই ঘটলো না। হ্যাঁ হ্যাঁ, এবার বাচ্চাটাকে এসে অনেকে কোলে নিয়েছে, অনেকে এসে দেখেছে, গাড়ি নিয়ে এসছে দেখে গিয়েছে।
বাহ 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 বাহ, একদম একদম একদম।
দমদম থেকে একজন এসেছিল, দমদম থেকে একজন খাবার নিয়ে জামা কাপড় দিয়ে দিয়ে গিয়েছে।
দমদম থেকে এসেছিল, বাহ। আরো মানে
আবার বলেছে আমাদের তো অত নাম্বার মনে থাকে না, বলেছে আবার আমাদেরকে ফোন করবে, আর খাবার শেষ হয়ে গেলে আমাদেরকে আবার ফোন করবে।
হ্যাঁ, বাহ বাহ। আবার বিদেশ থেকেও তো অনেকে,
হ্যাঁ, অনেকে অনেক কিছুই করেছে, দুবাই থেকে পর্যন্ত ফোন করেছিল,
দুবাই থেকে।
দুবাই থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
দুবাই থেকে ফোন করেছিল।
মানে এই ছোট বাচ্চা, হ্যাঁ এই ছোট বাচ্চার এই ছোট বোন, হ্যাঁ মানে ওদের মুখে হাসি থাকুক এটাই আমরা চাই। হ্যাঁ, যে এই বোন,
এইটুকু বয়সে যে আঘাত পেয়েছে, এই আঘাতটা যে কি করে কাটিয়ে উঠেছে, মানে আমরা ছাড়া কেউ মানে আপনাদের পাশে ছিলেন বলে আমরা এই আঘাতটা কাটিয়ে উঠতে পেরেছি, নয়তো এইটুকু বয়সে এতটা আঘাত পাবো বুঝতে পারিনি। এই আঘাতের পরও এতটা মুখে যে হাসি ফুটেছে সব আপনাদের কৃপায়।
আর তার মধ্যে আর তার মধ্যে মানে তোমরা নিজেদের পছন্দে বিয়ে করেছিলে, তোমার নিজের বাবা মা এসেও তোমায় খোঁজ নেয় না।
হ্যাঁ, আমরা নিজেদের না না না
মানে এই বোনও অনেক ভালো, বলতে হবে, অবশ্যই ভালো। হ্যাঁ বোন,
কি বলবো, আমরা মানে একে অপরকে মানে এমন একটা সময় ছিল যে আমরা এমন চেক করেছিলাম যে আমরা যদি একে অপরকে না পাই নিজেরা সুইসাইড করে ফেলবো।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই অবস্থা।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি এমন একটা পরিস্থিতি হয় যে আমার হাজব্যান্ডের এই অবস্থা, বিয়ের শুরুতেই যদি আমার হাজব্যান্ডের এই অবস্থা হয়, তখন আমাদের পরিস্থিতি কেমন, আমার মনটা কেমন থাকে তখন।
একদম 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 বোন, আর চিন্তা নেই। তোমার মানে হাজবেন্ড অনেকটাই সুস্থ হয়েছে এবং এটা মিরাক্কেলি ভাবেই হলো, হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা সম্পূর্ণই মিরাক্কেল, আপনাদের জন্য এটা মিরাক্কেলই হয়ে দাঁড়িয়েছে।
আর তুমিও চিন্তা করো না, এই বাচ্চা নিয়ে তুমি আরো সুস্থ হয়ে যাও, এটাই আমি চাই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, ঠিক আছে?
আমিও চাই যে আমার ফ্যামিলিটার উপরে আগের মতো আবার ছাতা হয়ে আমি দাঁড়াতে পারি।
অবশ্যই অবশ্যই। তোমার সাতাশ বছর বয়স, একটা তরতাজা যুবক তুমি, তোমাকে উঠে দাঁড়াতেই হবে। কি মন ভাঙলে হবে না, দাঁড়াতেই হবে, কি তাই না?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মনে যেটুকু দুর্বল হয়ে গিয়েছিলাম সেই বলটুকু আবার ফিরে এসেছে আমার মনে।
একদম,
মানুষের কৃপায় আমি মনের জোরটা আবার ফিরে পেয়েছি।
বাহ, একদম তোমাকে উঠে দাঁড়াতেই হবে, তাই না ভাই?
অবশ্যই।
আর বোন তুমি টেনশন করো না, খুব ভালো থাকো এই ছোট বাচ্চা নিয়ে। আর মানে আমার কিছু দিদি রয়েছে, হ্যাঁ, মানে যারা আমাকে ভালোবাসে, তারা কিছু কিছু করে আমাকে দিয়েছিল, হ্যাঁ। এখানে আমি কিছু টাকা আপনার হাতে দিয়ে দিলাম এখানে।
অসংখ্য ধন্যবাদ এইটা পাশে পাওয়ার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম।